বাংলাদেশ থেকে পালিয়ে এসে ঘন জঙ্গলে আশ্রয়, কিন্তু শেষ রক্ষা হলো না। পুলিশের হাতে গ্রেপ্তার শিশুসহ মোট এগারো জন বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি ছাত্রদের গণ আন্দোলনের জেরেই অস্থিরতা অস্থিরতার পরিবেশ থেকেই নিজেদের পরিবারকে রক্ষা করতেই বাংলাদেশি নাগরিক প্রতিবেশী দেশের বিভিন্ন সীমানায় গিয়ে হাজির হয়েছিল। এবার পুলিশের জালে সুন্দরবনের জঙ্গল থেকে শিশুসহ মোট এগারো জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। শুক্রবার বিকেলেই বাংলাদেশ থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গের সুন্দরবনে প্রবেশ করে বাংলাদেশি নাগরিকরা। এরপরই প্রতিদিনের মতনই জঙ্গলে টহল দেওয়ার সময় বেশ কয়েকজন সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পায় বন দপ্তরের কর্মীরা। নিজেদের পরিবারকে বাংলাদেশ থেকে নিরাপদ ভারতে পৌঁছানোর জন্য দালালদের কাছ থেকে মোটা টাকার বিনিময়ে তারা ভারতবর্ষে প্রবেশ করে। দালাল চক্রের বেশ কয়েকজনকে তাদের নৌকায় করে বাংলাদেশের জল সীমানা পার করিয়ে ভারতবর্ষের জল সীমানার মধ্যে এসে সুন্দরবনে নামিয়ে দেন। এরপরই বন দপ্তরের হাতে আটকায় তারা। বন দপ্তরের পক্ষ থেকে অনুপ্রবেশকারীদের তুলে দেওয়া হলো সুন্দরবন কোস্টাল থানার পুলিশের হাতে। ধৃতদের মধ্যেই মোট পাঁচজন শিশু, পাঁচজন মহিলা, একজন পুরুষ রয়েছে। এগারো জনকেই শনিবার আলিপুর আদালতে তোলা হয়েছে। এদের মধ্যে পুরুষকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে আবেদন করেছে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায় যে তাদের সকলের বাড়ি বাংলাদেশের খুলনা জেলার কড়েয়া থানা এলাকায়। বাংলাদেশের অশান্তকর পরিবেশে পরিবারকে নিয়ে সুখে থাকতেই ভারতে পাড়ি দিয়েছেন তারা। পুলিশি নজরদারি এড়িয়ে কিভাবে অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে ভারতে ঢুকে পড়ল সেই বিষয়কে খতিয়ে দেখছে প্রশাসনিক আধিকারিকরা। কোথায় খামতি রয়েছে নজরদারিতে, সেই খামতির জায়গাতেও দ্রুত নজরদারি বাড়ানোর চেষ্টা চালানো হচ্ছে।
এলেন আর কেন এলেন?
আমাদের ওই যে ওখানে বিভিন্ন রকম মান অপমানের জন্য হ্যাঁ মারধর করতেছে। এখনো বর্তমান যে এখন আমাদের কয়রায় এখন কোনো প্রশাসন ঢোকেনি, থানায় কোনো প্রশাসন নেই, পাইকগাছের কোনো থানায় একটা কোনো প্রশাসন নাই, কোনো প্রশাসন শাসন নাই, অথবা আমাদের গুপ বাক করে ক্ষতিগ্রস্ত করতেছে। এখন কোনো জায়গায় প্রশাসন নেই।
মানে মানে কারা করছে, কারা অত্যাচার করছে?
এ জামাত বিএনপির লোকেরা।
আপনারা কি কোনো পার্টি করতেন?
আমরা আমরা আমলিগ করি, আমরা হিন্দু মানুষ, আমরা সবাই আমলিগের ইয়ে, তার মানে আমলিগ সরকার যখন আমাদের ক্ষমতা যখন থাকে সেই সময় হিন্দুরা অনেকটা নিরাপদ থাকে। হ্যাঁ, সেই কারণে আমাদের আমরা যদি ভোট যদি নাও দেয় আমলিগের, তা ওরা বলে আমলিগের ভোট দিয়েছে, দিয়ে সেই চাপে ফেলি আমাদের এইভাবে নির্যাতন।
মানে বাংলাদেশে এই অশান্ত পরিস্থিতির জন্য তোমরা তোমাদের উপর অত্যাচার হচ্ছে, সেই কারণে তোমরা পালিয়ে এসছো এখানে।
হ্যাঁ, আমাদের উপরে অত্যাচার হচ্ছে। হ্যাঁ, তাই আমরা
এখানে এসে কোথায় থাকছিলে?
আমরা এখানে এসে আমাদের চিন্তা যে বাগুইআটি কেষ্টপুর ওখানে আমার একটা বোনের বাড়ি আছে, সেখানে আমরা থাকবো বলে সে একটা পরিস্থিতি নিয়ে এসেছিলাম।
কিভাবে এলেন এই দেশে?
ও ওখান থেকে আমরা ওখান থেকে বাংলাদেশে দালালের মাধ্যম দিয়ে আসতেছিল।
কত টাকা নিয়েছে দালাল?
পঁয়তাল্লিশ হাজার।
এ- এখানে কি কোথাও কোনো জঙ্গলে থাকছিলে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জঙ্গলে উঠিয়ে দিয়েছিল।
কারা?
তোমাদের জঙ্গলে নামিয়ে দিয়েছিল?
হ্যাঁ, আমাদের জঙ্গলে নামিয়ে দিয়েছিল। এখান থেকে ইন্ডিয়াতে লোক যাবে ওখানে, যে ইন্ডিয়াতে বোটে আমাদের উঠিয়ে দেবে, আর ওরা ওখান থেকে আবার চলে যাবে।
হুম, আচ্ছা, তো ওরা ইন্ডিয়ার লোক যায়নি, তোমাদেরকে জঙ্গলে ওরা নামিয়ে দিয়ে চলে গেছে।
ওদের না, আমরা এখন এখানে এসে যেটা পরিস্থিতি, এখন ইন্ডিয়ার লোক ওখানেও গিয়েছিল, তারাও বেঁধে ধরা পড়েছে।
মানে আপনারা যারা এসেছেন প্রথমত সব হিন্দু ফ্যামিলি,
না না, আমরা হিন্দু পরিবার, আমরা এখানে দুই দুই পরিবার।
আচ্ছা, তো তোমরা কি জঙ্গলেই থাকছিলে? কদিন ছিলে জঙ্গলে?
না, জঙ্গলে জঙ্গলে আমরা এখানে জঙ্গলে আমরা এই- ওই যেদিন এসেছি একদিন ছিলাম আমরা।
কবে এসেছিলে তোমরা?
গ- গতদিন এসেছি,
কতদিন মানে কদিন হয়েছে এসছো?
আজকে দিয়ে দুদিন।
আচ্ছা, কী নাম তোমার?
পুলিশ পুলিশ কবে ধরলো? কোথা থেকে ধরলো?
জঙ্গলেতে ধরেছি
জঙ্গল থেকে। সবাইকেই?
সবাইকে।
কী নাম তোমার?
আমার নাম সুব্রত
সুব্রত।
সুব্রত কি?
মণ্ডল,
কোথায় বাড়ি? কোথায়?
কয়রা, দক্ষিণ বেতকুচি, বাংলাদেশ,
থানা?
কোন কোন জেলা?
থানা কয়রা, খুলনা জেলা।